তাহলে এত কষ্টের মধ্যে কেন আমরা আছি? আমাদের পিতা যদি পরম করুণাময় হয়, আমরা কেন এত কষ্ট? এইখানে প্রত্যেকটি সম্পর্ক, প্রত্যেকটি অবস্থা, প্রত্যেকটি পরিবেশ সবকিছু অনিত্য। এই জড়জগতের ঐশ্বর্য, এই জড়জগতের সৌন্দর্য, এই জড়জগতের তথাকথিত প্রতিষ্ঠিত ব্যক্তিরা, লাভ পূজা প্রতিষ্ঠা কেবলমাত্র কিছু সময়ের জন্য। কেন আমরা যদি ভগবানের অংশ হই, কেন আমাদের এই দুর্দশা? এবং কখনো কখনো আমরা বোকার মতো ভাবতে থাকি, যেই সম্পর্কে আমরা রয়েছি, যেই স্থিতিতে আমরা রয়েছি, এটা নিত্যকাল। কিন্তু না, এই জড়জগতের বর্ণনা সৃষ্টিকর্তা ভগবান নিজে দিয়েছেন, তা হচ্ছে দুঃখালয়ম অশাশ্বতম, এটা দুঃখের আলয়, এটা হচ্ছে অনিত্য জগৎ। আজকের যার বয়স 10, কিছুদিন পরে তার বয়স হবে 11। কোনো কিছুই আমরা ধরে রাখতে পারবো না। যিনি খুব অহংকার করে বলেন আমার পিএইচডি ডিগ্রি আছে, আমি ডাক্তার, আমি ইঞ্জিনিয়ার, একটা সময় আসবে যিনি নিজেকে খুব অহংকার করে ডাক্তার বলছে বা পিএইচডি বলছে, একটা সময় আসবে যখন তাকে জিজ্ঞাসা করা হবে আপনার নাম কি, নিজের নামও বলতে পারবে না। যে খুব নিজেকে খুব শক্তিশালী মনে করে, প্রত্যেকদিন জিমে যায়, বড় বড় মাসল, সিক্স প্যাকস, একটা সময় আসবে নিজের হাত উঠাতে পারবে না। এইটি হচ্ছে জগতের নিয়ম, আমরা মানি আর না মানি।
কেন আমাদের এই দুরবস্থা? যখন হচ্ছে আমরা হচ্ছে এর কারণ যদি আমরা খুঁজি, তাহলে কিন্তু আমরা সংশোধিত হতে পারবো। যদি কারণটাই না জানলাম, কি করে নিজেকে সংশোধন করব? আমরা শুধু আপাত দৃষ্টিতে যেটা মনে হয় ওইটাকে ঠিক করার চেষ্টা করি, কিন্তু এর পিছনে আসল কারণটা কি সেটা আমরা বুঝতে পারি না। অনেকে বলে টাকা পয়সা নেই বলে এত কষ্ট। তো যাদের টাকা পয়সা আছে তাদের কোনো কষ্ট নেই? এইখানে যারা বসে আছেন অনেকে আছেন ভালো টাকা পয়সা আছে, ব্যাংকে হয়তো কোটি কোটি টাকা আপনাদের। আমি জিজ্ঞেস করছি, যাদের ব্যাংকে কোটি কোটি টাকা আছে তাদের কোনো কষ্ট নেই? তাদের শারীরিক কষ্ট নেই? তাদের মানসিক কষ্ট নেই? তাদের মৃত্যু হবে না? তাদের জরা হবে না? তাদের ব্যাধি হবে না? শুধু গরিব মানুষের হয়? শুধু গরিব মানুষের মৃত্যু হয়, ব্যাধি হয়, জরা হয়, বড় লোকদের হয় না? এই জড়জগতে জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি কারুকে রেহাই দেয় না, কারুকে পরোয়া করে না। আমরা যে তথাকথিত এই জড়জগতের সুখ স্বাচ্ছন্দ্য নিয়ে অহংকার করি, ভগবান মুহূর্তের মধ্যে সে অহংকার চূর্ণ বিচূর্ণ করবে। সেই জন্য সময় থাকতে থাকতে আমাদেরকে বিচার করা উচিত কেন আমাদের এই দুরবস্থা, যেহেতু আমরা ভগবানের সন্তান, ভগবানের অংশ। ভক্তিবিনোদ ঠাকুর খুব সুন্দর করে উনি বলছেন যে ভুলিয়া তোমারে সংসারে আসিয়া পেয়ে নানাবিধ ব্যথা, কৃষ্ণ বলে যেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসারাদি দুঃখ। কবু স্বর্গে উঠায় কভু নরকে ডুবায়, দণ্ডজনের রাজা যেন নদীতে চুবায়। এটা মহাপ্রভুর কথা সনাতন গোস্বামীকে, যে আমাদের প্রকৃত দুঃখের কারণ হচ্ছে ভগবানকে ভুলে থাকা।
স্বভাবতই আমরা হচ্ছে ভগবানের দাস, ভগবানের অংশ। কিন্তু ভগবানকে বাদ দিয়ে যখন আমরা খুশি থাকার চেষ্টা করি, আমাদের এই দুর্দশা। আমরা হচ্ছে রাম রাজ্য চাই রামকে বাদ দিয়ে। রামকে বাদ দিয়ে রাম রাজ্য হয় না। ভগবানকে বাদ দিয়ে কেউ খুশি থাকতে পারে না, সম্ভব নয়। সেই জন্য একজন ভক্ত ঐকান্তিকতার সহিত সে বোঝার চেষ্টা করে যে আমার এই দুরবস্থার কারণ হচ্ছে আমরা ভগবানকে ভুলে থাকছি। তোমার চরণে আসিয়াছি আমি, বলিব দুঃখের কথা। হে প্রভু, এখন আমি বুঝতে পেরেছি, এখনো বুঝিনি প্রভু তোমার চরণ, এখন আমি বুঝতে পারছি প্রভু। এই জড়জগতের যত সম্পর্ক, স্বামী স্ত্রী, পুত্র কন্যা, আমাদের পরিবারের সাথে সম্পর্ক, দেশের সাথে সম্পর্ক, পাড়া প্রতিবেশীর সাথে সম্পর্ক, ছেলে মেয়ে, পুত্র কন্যা, স্বামী স্ত্রী, যত সম্পর্ক আছে, এক সময় আমরা ভাবি এইটি সব কিছু আমার এই পরিবার, তাই না? আমাদের পুরো গোটা জীবন হচ্ছে আমাদের সংসার, স্ত্রী পুত্র কন্যা, ঘর বাড়ি, টাকা পয়সা, এইটি আমাদের সব কিছু মনে হয় আমাদের এরকম। প্রভুপাদ স্পষ্ট করে বলেছেন, সমুদ্রের ফেনা যেন ক্ষণে সৃষ্টি ক্ষণে লয়। আমরা যেটাকে অনেক বড় করে দেখছি, যখন আমরা বলি আমি হচ্ছে কোন মন্দিরে গেলাম, ভাড়া বাড়ি আছে, ভাড়া বাড়িতে একটা দাদু আছে, তার ভক্ত, অনেক পুরনো ভক্ত। কত বয়স?
93, 93।
90? 93। দাদুর বয়স 93, দেখে মনে হয় না। উনি আমাদের সাথে বসে, মাটিতে বসে প্রসাদ পায়, চলাফেরা করে, কীর্তন করে, একটু নাচে। তা আমাকে বললেন, প্রভুরা, প্রভু ওনার বয়স 93, এত উৎসাহ। আমি ভাবছি কি 93, এখানে যদি কেউ বলে যে আমার বয়স 110, আপনারা কি বলবেন? 110? প্রভুপাদ বলছেন সমুদ্রের ফেনা যেন ক্ষণে সৃষ্টি ক্ষণে লয়। এই যে 100 বছর, 90 বছর, 110 বছর বলে আমরা গর্ব করছি, প্রভুপাদ উদাহরণ, প্রভুপাদ আমাদেরকে বুঝিয়েছেন যেমন হচ্ছে সমুদ্রের ফেনা, এই আছে এই নেই। মাঝে মাঝে মনে হয় না আয়নার দিকে তাকিয়ে চুল পেকে গেল? মাঝে মাঝে মনে হয় না 10 বছর চলে গেল? কেউ কেউ অহংকার করে বলে, প্রভু আমার 15 বছর হয়ে গেছে ইস্কনে। একবার দেখুন তো 15 বছরটা কিভাবে চলে গেছে। যারা চাকরি করেন, রিটায়ার করেছেন, মনে হয় না এই সবে চাকরিতে ঢুকলাম, এই রিটায়ার্ড। আমি তো মাঝে মাঝে মায়াপুরে যেহেতু আছি অনেক দিন ধরে, আমি মাঝে মাঝে আমার সঙ্গে কোনো ভক্তের দেখা হয় অনেকদিন পরে, ও কেমন আছো? তারপর হঠাৎ করে আমাকে বলে, প্রভু ইনি আমার ছেলে। তুমি বিয়ে করলে কবে? না প্রভু 7-8 বছর হয়ে গেছে। হ্যাঁ, 7 বছর তুমি বিয়ে করে তোমার ছেলে পেয়ে হয়ে গেছে। সমুদ্রের ফেনা যেন ক্ষণে সৃষ্টি ক্ষণে লয়। আমরা কিন্তু ভাবছি 10 বছর হয়ে গেছে, 20 বছর হয়ে গেছে, ওনার 100 বছর, এরকম। মায়ার, ভগবানের এই যে সৃষ্টি, মায়ার যে নীতি, বিধির যে বিধান, এইটা যে ভালো করে উপলব্ধি করবে কোনো কিছুতে অবাক হবে না। এই জন্যে ইস্কন স্থাপন করলেন প্রভুপাদ, বিশ্বের মানুষের কাছে গীতার প্রকৃত জ্ঞান তুলে ধরার। দৈবীহেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া, আমার প্রকৃতি অত্যন্ত প্রভাবশালী। কেবলমাত্র ভগবানের চরণ কমলে আত্মসমর্পণ করার মাধ্যমে মায়ার যে বন্ধন তার থেকে আমরা মুক্তি পেতে পারি। মামে বাজু প্রপদ্যন্তে মায়ামেতম তরন্তিতে। আমাদের অবস্থা কেমন? এখানে প্রভুপাদ খুব সুন্দর করে বর্ণনা করছেন। বলিব দুঃখের কথা। আপনাদের অনেক দুঃখের কথা আছে না? যদি কারোকে জিজ্ঞাসা করা হয় দুঃখ, প্রভু আমার অনেক দুঃখ, কি দুঃখ?
কি দুঃখ একটু চিন্তা করুন তো। শরীরটা আজকাল ভালো যাচ্ছে না, মনটা ভালো না, আমার ছেলের পরীক্ষা, অনেক টেনশন, অনেক দুঃখ, আমার ছেলে মেয়ে আমার কথা শুনে না, ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে না, আমাদের সম্পর্কটা, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটা ভালো যাচ্ছে না, এগুলো হচ্ছে আমাদের দুঃখ, তাই না? প্রভু পেটটা খুব ব্যথা, খুব দুঃখ। ভক্তিবিনোদ ঠাকুর ভগবানের কাছে এসে বলছেন, বলিব দুঃখের কথা। আমরা ভগবানের কাছে যাই, অনেক দুঃখের কথা বলি, সবাই বলে, আমিও বলি। ভক্তিবিনোদ ঠাকুর আমাদেরকে বলছেন আমাদের সবার হয়ে যে প্রভু আমি দুঃখের কথা কি বলবো, জননী জঠরে ছিলাম যখন বিষম বন্ধন পাশে, একবার প্রভু দেখা দিয়া মরে বঞ্চিলে এদিন দাসে। যে যখন আমি জননী জঠরে ছিলাম, আপনারা সবাই জানেন জননী জঠর অত্যন্ত আরামদায়ক জায়গা না, ছোট্ট একটি জায়গা এবং তার মধ্যে অনেক কষ্টে থাকতে হয় অনেক মাস যাবত। ওই সময় শাস্ত্র অনুযায়ী আমরা ভগবানের কাছে প্রার্থনা করেছিলাম যে হে প্রভু, একবার এ কঠিন পরিস্থিতি থেকে আমাদেরকে উদ্ধার করো, আমাকে উদ্ধার করো, তারপরে তোমার ভজনা করব। যখনই আমরা অসুবিধার মধ্যে পড়ি, আমরা কিন্তু ভগবানকে বলি, প্রভু এইবার উদ্ধার করে দাও। কতবার বলেছি আমরা, কতবার আমরা বলেছি প্রভু এইবার আমাকে উদ্ধার করে দাও, তারপরে আমি ভালো ভক্ত হয়ে যাব। আর যেই উদ্ধার হয়ে গেলাম, পুনর্মুষিকা ভব, যেই কে সেই। বলুন হরে কৃষ্ণ, উচ্চস্বরে হরে কৃষ্ণ। ঠিক বলছে? তারপরে প্রভুপাদ আমাদের ভক্তিবিনোদ ঠাকুর খুব সুন্দর করে বর্ণনা করেছেন যে এখানে ভক্তিবিনোদ ঠাকুর বর্ণনা করছেন, জন্ম হইল, ভগবানের কাছে প্রার্থনা করলাম, ভগবান দর্শন দিল, আমার জন্ম হল। জন্ম হইল পরিমায়া জালে, না হইল জ্ঞান লাভ।
কেন? কারণ আদরের ছেলে স্বজনের কোলে হাসিয়া কাটানো কাল। ছেলে যখন, সন্তান যখন জন্ম হয়, সবাই কত আদর করে, পিতা মাতা আত্মীয় স্বজন সবাই। জনক জননী স্নেহেতে ভুলিয়া সংসার লাগিল ভালো। এত আদর যত্ন, এত স্নেহ, ভগবানকে ভুলে গেলাম। তারপরে লেখাপড়া শুরু হলো। ক্রমে দিন দিন বালক হইয়া খেলিনু বালক সহ, আর কিছুদিন জ্ঞান উপজিল পাঠ পড়ি অহরহ। এই যে ক্রম, সবাই কিন্তু আমরা এই ক্রমের মধ্যে দিয়ে গিয়েছি। এখন পড়াশোনা শেষ, বিদ্যার গৌরবে ভ্রমি দেশে দেশে ধন উপার্জন করি। লেখাপড়া শেষের পরে কি হবে? চাকরি, ব্যবসা, টাকা পয়সা অর্জন করতে হবে। কেন? স্বজন পালন করতে হবে। স্বজন পালন করি এক মনে, ভুলিনু তোমারে হরি। আমরা সংসারে এত ব্যস্ত হয়ে পড়ি, ভগবানকে ভুলে যাই। আমাদের যে পরম কর্তব্য সেইটাকে ভুলে আমাদের এই দুর্দশা। আমি কালকে না পরশু দিন ক্লাসে একটা শ্লোক বলছিলাম, জগদানন্দ পণ্ডিতের শ্লোক, প্রেম বিবর্ত। আপনারা পরে আমার পরে পরে বলুন, রেডি? বাংলায়। সংসারে আরতি করে, সবাই বলছেন, সংসারে আরতি করে মরিবার তরে, কৃষ্ণের আরতি করে ভবতরিবারে। আরতি মানে যে আরতি, ভালোবাসা, আপন করে নেওয়া। সংসারকে ভালোবাসবেন, সংসারকে আপন করবেন, সংসারের জন্য সব ত্যাগ করবেন, মরিবার তরে। পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম। আবার মৃত্যু, আবার জন্ম, আবার জরা, আবার ব্যাধি। এটা হচ্ছে সংসারকে ভালোবাসার ফল। সংসারকে ভালোবাসার ফল হচ্ছে আবার মৃত্যু, আবার জন্ম। এবং জন্ম এবং মৃত্যুর মাঝখানে জরা আর ব্যাধি, আর কিছু না। কিন্তু কৃষ্ণকে আরতি করবেন, কৃষ্ণকে ভালোবাসবেন, কৃষ্ণকে আপন করবেন, ভবতরি পারে। ভগবানের নিত্য ধাম যা আমাদের প্রকৃত আলয়, সেখানে ফিরে যাবেন। কাকে আরতি করতে চান, সংসার না কৃষ্ণকে?
ভক্তিবিনোদ ঠাকুর আমাদের যে অবস্থা, সেই অবস্থা উনি বর্ণনা করছেন যে স্বজন পালন করি এক মনে ভুলিনু তোমারে হরি। তারপরে ভক্তিবিনোদ ঠাকুর বর্ণনা করছেন, আপনারা সবাই আমার পরে পরে বলুন। এদিকে হরিবল হরিবল। এই একটা ফোন কল, একটা ফোন বাজবে, সবার চেতনা পাল্টে যায় এক মুহূর্তের জন্য। যার ফোন বাজছে বুঝতে পারছেন তার কি হবে? একজনের জন্য এত কয়েকশো ভক্তের শ্রবণ কীর্তন বিঘ্ন করছে। বলুন আমার পরে পরে। বার্ধক্যে এখন ভকতি বিনোদ, কাঁদিয়া কাতর অতি, না ভজিয়া তোরে দিন বৃথা গেল, এখনো কি হবে গতি। তো আমাদের ভাবা উচিত, মানব জীবন পেয়েছি, ভারতবর্ষে অবস্থান করছি, ভারতবর্ষ আমার জন্মভূমি, ভারতবর্ষ আমার কর্মভূমি, ইস্কনের সংস্পর্শে এসেছি, প্রভুপাদের সংস্পর্শে এসেছি, হরিনাম করতে শিখেছি। এত কিছু করার পরেও যদি না ভজিয়া তোরে দিন বৃথা গেল, এই অবস্থা যদি হয় তো স্বাভাবিকভাবে কি হবে, এখনো কি হবে গতি। সেই জন্য আপনাদেরকে আমার অনুরোধ যে যেহেতু এই সুবর্ণ সুযোগ আমরা পেয়েছি, তার জন্য সদ্ব্যবহার করি আমরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি যে ক্লাসে যে কথাগুলো বললাম, এই ক্লাসের উপরে ভিত্তি করে কারোর কোনো প্রশ্ন আছে? আমি ক্লাসে যা বললাম।